ইসলাম সম্পর্কে জ্ঞান আছে? পয়সা হয়েছে, লিডার হয়েছে, বড় বড় কথাবার্তা বলতে শিখে গেছো, ধরাকে সরা হয়েছ নাকি? তোমার জায়গায় তুমি থাকবে, আলেমের জায়গায় আলেমেরা আছে, আলেমেরা ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে, হক কথা বলবে, প্রতিবাদ করবে। তোমার গায়ে না লাগে, তোমার গায়ে লাগে বসে থাকে চুপ মরে, ভালো না লাগে ঘরে যে পান্তা ভাতকে শুকে যাও। শরীয়তের কথা তুমি লিডার বলে তোমার মুখের দিকে তাকিয়ে বলবে না। শরীয়তের কথা মানুষের জন্য আমার আল্লাহ বলতে বলেছে, কথাটা আমার আল্লাহর কথা, আলেম সমাজ বলে থাকে। কথা ঠিক না বেঠিক বলুন? হ্যাঁ, পাকামো হচ্ছে, আমরা মুখ খুলিনি, চুম্মর আছি বলে নাকি কি ভাবছো? আল্লাহ আমাদের মুখ দিয়েছে, আমরা কুরেশ খানদারের বাচ্চা মনে রেখে দিও। আমার বাপ দাদা উড়ে এসে না, উড়ে আসে না ভারতবর্ষে। আমার পিড়িকে পিড়ি চলে যাব আমি আল্লাহ নবী পর্যন্ত, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার কুরসিনামা চলে যাবে কোথায়, আপনার কোথায় যাবে? আপনি বড় বড় কথা বলছেন, পাঁচ পিড়ি পরে কোথায় যে পড়বে, পাঁচটা পিড়ি পরে যেতে হদিস খুঁজে পাওয়া যাবে না। আর আমার কুরসিনামা সেজরানামা বের করলে কোথা চলে যাবে জানেন? বহু দূরে চলে যাবে, আল্লাহর নবী অবধি যে ঠেকে যাবে। কথা ঠিক না বেঠিক গো? আপনার দাদা পীরকে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ যুগ সংস্কার করেছিলেন। হ্যাঁ, জানা আছে? জানা নেই। তেনাকে আল্লাহ এসেছিলেন, সে দাদা পীরের উসিলাতে এই বাংলার মানুষ মাথায় টুপি, দাড়ি, জোব্বা দিন পেয়েছে, ইসলাম পেয়েছে, আল্লাহ পেয়েছে, নবী পেয়েছে। এই কথা ঠিক না বেঠিক গো? ঠিক তো? আর তাদের সামনে উল্টো পাল্টা, তাহলে কোথা পৌঁছে গেছো তোমরা? হ্যাঁ, কি ভাবছো? এখনো মাথা সেমলে চলো, বুঝে চলো, মাথা গরম করে কথা বলুনি। তোমরা যে যার কাজ করছো কাজ করে যাও, কথা ঠিক না বেঠিক গো বাবা? হ্যাঁ, আপনার দাদা পীর রহমতুল্লাহ কয় ছেলে বাবা জানা আছে? পাঁচ ছেলে। পাঁচ কয় ছেলে? বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, তাই তো? দাদা পীর রহমতুল্লাহ দরবার শরীফে আছেন, বাড়িতে আছেন। একটা ওয়াকিয়া মনে পড়লো বলি বাবা। কেন মা বাপের যে একটা খেদমত, মা বাপের যে একটা পাইরবি, একটা আলাদা বিনোদন বাড়িতে আছেন, বাড়িতে বলে নাস্তা করছেন, খানা খেছেন, খানা ভাত খেতে খেতে বললেন, দেখো আমার বড় দাদি আম্মা, আমার বড় দাদিমা বললেন, দেখো এই যে আমি খেয়েছি, আমার এঁটো ভাত গুনু, মাছের কল্লা টল্লা সব খেয়েছি, এঁটো ভাতটা নিয়ে রেখে দাও। জুলফেকার এলে, জুলফেকার ছোট হুজুর আমার আব্বা যান পীর মোর্শেদ, হ্যাঁ জুলফেকার এনে দেবে। হুজুর বলে গোসল টোসল করে টেরে গা হাত পা মুছে এসে আস্তে আস্তে ঘরে এসে বসলেন। বড় দাদি আম্মা যান বলে, কই বাবা এদিকে এসো, বসো। নিচে বসলেন। তোমার বাবাজি তোমার জন্য এই খানা এসব রেখেছে, মাছে করে খেয়ে নাও। চুপ করে বসে আছে। হ্যাঁ, বসে বলছেন, আব্বাজান আপনি তো আমার পীর হচ্ছেন, আপনি আমার মোর্শেদ হচ্ছেন, আমি তো ঠিক মতো ইলম কালাম শিখতে পারলাম না, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আলেম করেন। কথাটা শুনে ছেলে চাইছে বাপের কাছে দোয়া, দাদা হুজুরের মনটা বড় খুশি হয়ে গেল, খুশি মিজাজ। আমি আব্বা জবানে জবানে শুনেছি উনি রুমাল দিয়ে এরা মুখ পুষছে, এরম রুমাল দিয়ে মুখ পুষছে, পুষতে বলছে দোয়া করছি, দোয়া করছি আমি, তোমাকে আল্লাহ বড় আলেম করবে, তোমার ঘরের দরজে সরি লাগানো থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না বাবা, কি বুঝলেন? সেই দোয়াকে আল্লাহ কবুল করলেন। এত বড় আলেম করেছিল ছোট হুজুরকে সামনে এমন কোন আলেমের মাজাল ছিল না সামনে একবার কথা বলে। হ্যাঁ, আর সওয়ারি লাগানো থাকবে কি জানো? গাড়ি, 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 সওয়ারি মানে গাড়ি। আগে উট ছিল সওয়ারি, ঘোড়া ছিল সওয়ারি আগে জামানাতে। এই সওয়ারি মানে গাড়ি। কি বুঝলেন? এটা আমার দাদর দোয়া, পীরের দোয়া, দেখতে পাচ্ছেন তো? এই ফুরপাশে জান না, ওটা গাড়ি ফাড়ি দেড়া আছে, আছে তো? আমাদের করতে দেখেছি না, আমরা কোথা কে দুটো আমরা ভাতে দে বাবা। যা দেখছেন সব আপনার দাদার দোয়া, পীরের দোয়া। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, দাদার দোয়া নাও, পীরের দোয়া নাও, তো কাজ হবে। তার মায়ের দোয়া, বাপের দোয়া। মা দোয়া করেছিলেন ছোট হুজুর কিবলাকে, ওই এক ছেলে হয়েছিল, দাদিমা দোয়া করেছেন এক ডালে সত্তর ডাল দেবে, এক ডালে সত্তর ডাল দেবে, এক ডালে সত্তর ডাল দেবে। আল্লাহ আমার বাপকে দিয়েছেন এই ছাপ্পান্ন সাতান্ন জন ছেলে, ছেলে মামা আমার ভাই বোন মাশাআল্লাহ, অনেক মরে সব মরে ইন্তেকাল করেছে। হ্যাঁ, একুশ ভাই সতেরো বোনকে হুজুর কিবলা দুনিয়া থেকে রেখে দিয়ে গেলেন। বল সুবহানাল্লাহ। সব ভাইরাই আমার দিনের খেদমত করে, ইসলামের খেদমত করে। ব্যবসা বাণিজ্য তো আমরা কেউ করি না, দাদা পীরের সিলসিলার খেদমত করে চলে যাচ্ছে। এটা যে মায়ের দোয়া। আর বাপ দোয়া করেছেন, দাদা দোয়া করেছেন, কি বুঝলেন? বড় আলেম করবে, তোমার ঘর শহরই লাগানো থাকবে এই দোয়া। আপনারা মাশাআল্লাহ জ্ঞানী গুণী মানুষ আছেন, আপনার বাপ আছে, মা আছে, এটা আপনার শিক্ষার জন্য বলছি আমি।
এটা আমার বাপের ওকে বলছি না, আপনার জ্ঞানের জন্য, শিক্ষার জন্য বলছি এটা। আপনাদের বাপ আছে, মা আছে, কোথা যাচ্ছ, কোথা ছুটছ, পেছুনি অভাব ধরে গেছে সংসারে।